এখানকার মানুষের দাবি ছিল দীর্ঘদিন পর বিধানসভা কেন্দ্রে আমরা বাম ফ্রন্টের প্রার্থী দিই, আর আপনাদের মানুষের সেই মতকে মর্যাদা দিয়ে আমরা বামফ্রন্ট আমরা সিদ্ধান্ত করলাম ফরওয়ার্ড ব্লকের প্রার্থী গৌর বিশ্বাসকে এখানে সিংহ চিহ্নে আমরা বামফ্রন্টের তরফ থেকে হাজির করেছি। এখানে আমাদের যারা কর্মী আছেন, সমর্থক আছেন, দরদি আছেন, সবে নির্বাচনে এক মাসে ফল বেরিয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে গ্রামে, বুথে, পাড়ায়, মহল্লায়, বিভিন্ন অঞ্চলে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়েছেন। আর এখনো যারা একটু দোনামোনা করছেন তাদেরকে বলবো এক সপ্তাহেরও কম সময় আছে, এই প্রচারের মধ্যে আপনারা সামিল হবেন। আমাদের কথা টেলিভিশন, খবরের কাগজ, বিজ্ঞাপন, হোর্ডিং, ব্যানার, গেট বলবে না। কারণ আমাদের কথা কি? কৃষকের ফসলের কথা, ফসলের দামের কথা। আমরা নয়, আমাদের জন্মের আগে থেকে আমাদের পূর্বসূরীরা মাথা গোজার ঠাঁইয়ের জন্য এক চিলতে জমি পায়ের তলায় যাতে পাওয়া যায়, চাষের জমি, আমরা বললাম লাঙল যার জমি তার। যেখানে সেচের ব্যবস্থা নেই আমরা বললাম সেচের ব্যবস্থা করতে হবে, ক্ষুদ্র মাঝারি সেচ রাজ্যের অবস্থা। তাহলে শুনলেন সুজন বলল বন্যা রোধ করার জন্য বাঁধের নির্মাণ, একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, গ্রাম থেকে শহর, শহর থেকে বাজার, তাকে যুক্ত করার জন্য সাঁকো, ব্রিজ, পুল, রাস্তাঘাট। আমাদের সময় এরকম সাইনবোর্ড ছিল না। তো এখানে যখন মিছিল করছিলাম, হেলেঞ্চা বাজার থেকে গিয়ে যখন পাড়ার মধ্যে ঢুকলাম, গ্রামের মধ্যে সাইনবোর্ডে লেখা আছে পথশ্রী, আর যখন হাঁটছিলাম তখন দেখছিলাম হতশ্রী, রাস্তা বলে কিছু নেই। সবাই বলছে এদিকে পড়ে যাবেন, ওদিকে পড়ে যাবেন, সাবধানে ঠোকর খাবেন, হোঁচট খাবেন। এটি হচ্ছে বিজ্ঞাপন। কৃষক তার ফসলের দাম চায়, কে বলবে তার কথা? ফসলের দাম চায় কারণ যে ফসল উৎপন্ন করছে, সে সবজি হোক, সে পাট হোক, সে ধান হোক, সে ফল হোক, তার জন্য যে বীজ, তার জন্য যে কীটনাশক, তার জন্য যে সার, তার জন্য যে সেচ, তার জন্য যে বিদ্যুৎ, তার জন্য ডিজেলের পাম্পের জন্য ডিজেল, তার দাম বেড়ে যাচ্ছে, অথচ কৃষকের ফসলের দাম বাড়ছে না। ভোটের সময় অনেক কথা বলা হয়, কৃষক বন্ধু সাজে, সাইনবোর্ড লাগায়, আবার বলে কিছু এক হাজার দু হাজার দিয়েও দেব। তো তাতে মানুষের যে মর্যাদা, মাথার ঘাম পায়ে ফেলে যে কৃষক ফসল উৎপাদন করছে, তার নিজের মর্যাদা, তার দাম সেটা তো অনেক বেশি, তাকে মর্যাদার জায়গায় বসায়। যে শ্রমিক কাজ করতে চায়, করেছে, করে, কাজের জায়গা পাচ্ছে না, পরিযায়ী শ্রমিক হতে হচ্ছে।
যে ছেলে মেয়েরা স্কুলে পড়ে, আমরা বামফ্রন্টে কি করলাম, যারা স্কুলের বাইরে ছিল তারা যাতে স্কুলের মধ্যে আসে, যেখানে স্কুল ছিল না সেখানে স্কুল হলো। গরিব মানুষ পড়তে পারবে না, তার জন্য ফিসটাকে মাফ করা হলো, বিনা পয়সায় পড়ানো হবে, তাকে টিফিন দেওয়ার ব্যবস্থা হবে, মিড ডে মিল, তাকে বই দেওয়ার ব্যবস্থা করা হবে, তাকে উৎসব ভাতা দেওয়া হবে, তাকে ইউনিফর্ম দেওয়া হবে, কিন্তু শিক্ষাটা যাতে হয়। আজকে গোটা দেশে এবং আমাদের রাজ্যে যে বাচ্চারা স্কুলে যাওয়ার কথা, তাদের জন্য স্কুলের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলের বাইরে করে দিচ্ছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি কি হচ্ছে আপনারা নিজেরা জানেন, পুরসভার নিয়োগের দুর্নীতি, দমকলের দুর্নীতি, বন দপ্তরের দুর্নীতি, সব আপনারা জানেন, আমার থেকে বেশি জানেন। অনেকে বললো যে তৃণমূল এত দুর্নীতিবাজ, এখানকার মানুষ আগেই চিনেছেন। নির্বাচনের পর নির্বাচন তৃণমূলকে কিন্তু সায় দেননি। তো মনে করলেন তৃণমূলকে শায়েস্তা করবে বিজেপি। আচ্ছা, বিজেপি কি তৃণমূলকে শায়েস্তা করলো? এই যে তৃণমূলের দাপটে যে জেসিবি টেসিবি শুনছেন, যেভাবে অত্যাচার করছে, খুন করছে, নিজের দলে নিজের লোককে খুন করছে, যেভাবে লুট করছে, যেভাবে নারী নির্যাতন করছে, দেখলেন বাড়ির বউ, ওটা আবার জেসিবি নয়, ফুলবাড়িতে সে হচ্ছে আবার ডন, মহিলা ডন। আমরা একটাই ডন জানতাম, মমতা ব্যানার্জি মহিলা, আবার দেখলাম ফুলবাড়িতে আরেকটা ডন হয়েছে, মহিলা ডন হয়েছে। আসলে জেসিবি নাম কেন দেয়? এই পুরুষতান্ত্রিক সমাজে পৌরুষ দেখাতে হয়, পাওয়ার। এই যে বুলডোজার পাঠিয়ে বললেন না, হকারদের সব দোকানপাট ভেঙে দেওয়া হবে রাতারাতি, দেখলেন অনেকগুলো জায়গায় নেমে পড়লো পুলিশ, কোনো আইন না। বামপন্থীরা আমরা সংসদে যখন ছিলাম আমরা লড়েছিলাম, সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, আইন হয়েছে পার্লামেন্টে যে কাউকে পুনর্বাসন না দিয়ে তাকে উৎখাত করতে পারবে না। ওরা দেখায় যে ওরাই আইন। উনি বললেন রাতারাতি সব নেমে পড়লো বুলডোজার দিয়ে, এই পাওয়ার দেখানো, ক্ষমতা। আর তারপর আবার পরের দিন বললেন ঠিক আছে এক মাস সময় দিলাম, কাল থেকে নয়। তার মানে এটাকে বলে ল আনটু দেমসেলভস, সে নিজেই আইন, কোনো আইন নয়, কোনো সংবিধান নয়, কোনো নিয়ম নয়, যা মুখ থেকে বেরোলো সেটাই আইন। আর সে যদি না মানে তাহলে শাস্তির বিধান। কিরকম শাস্তির বিধান হবে? ওই চোপড়া দেখেছেন নারী এবং পুরুষ দুজনকে কিভাবে আঘাত করছে, গোটা বিশ্বের কাছে আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছে।
এগুলো নিয়ে বিজেপিও বলবে, বলেও। কিন্তু আমরা কি দেখলাম, বিজেপি গত দু হাজার চোদ্দ থেকে নতুন তো নয়, লোকসভায় জিতেছে, মন্ত্রিত্ব করছে, মোদী সরকার আছে, তো তাতে তৃণমূলের দাপট কমলো না বাড়লো? এই ভোটের ভোটের মধ্যে, ভোটের পরেও দেখেছেন বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, তার পাশে বিজেপি নেতারা নেই। তাহলে যেমন কৃষকের পাশে থাকবো, যেমন আক্রান্তের পাশে থাকবো, সেখানে আমরা কোনো দল মত দেখি না। নিচুতলার মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিষ্কার কথা আমরা লাল ঝান্ডারা বলি, এক দল হচ্ছে লুটে খাওয়া আর এক দল হচ্ছে খেটে খাওয়া। আর লুটে খাওয়ার জন্য সে যখন খুশি ঝান্ডা পাল্টাতে পারে। সুজন বলছেন না, কখন বিজেপি কখন তৃণমূল, এই ভোটটা হচ্ছে তো এই জন্যই। ব্যক্তিগত আকাঙ্ক্ষা, ব্যক্তিগত লালসা, উচ্চাকাঙ্ক্ষা। চারটে বিধানসভা উপনির্বাচন যা হচ্ছে তার মধ্যে তিনটি হচ্ছে বিজেপি থেকে তৃণমূলে গিয়েছে, তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছে, এমপি হতে চেয়েছে, তারপরে ভোট হচ্ছে। তাহলে আপনার ভোটের মর্যাদা কোথায় থাকলো? বিজেপি আর তৃণমূল মিলে যেটা করেছে, এই মানুষের মর্যাদাটাকে নিচে নামিয়ে এনেছে। আমরা যখন বলতাম বা বলি লাঙল যার জমি তার, আর সেখানে যদি জেসিবি নিয়ে বলে টাকা যার জমি তার, শক্তি যার জমি তার, তাহলে এই মেহনতি মানুষ, এই খেটে খাওয়া মানুষ, এই প্রান্তিক মানুষ, তার অধিকারের সর্বনাশ হয়ে যায়। প্রতিদিন পার্লামেন্টে হোক আর বিধানসভায় হোক, পঞ্চায়েতে হোক আর পুরসভায় হোক, এই সাধারণ মানুষের অধিকারটাকে কেড়ে নেওয়া হচ্ছে। যারা মনে করেন বামফ্রন্ট দুর্বল হয়েছে, আসলে লাল ঝান্ডা না থাকার ফলে এই মানুষের অধিকার কেড়ে নেওয়াটা সহজ হয়েছে। কোন আইনের ধার যাচ্ছে না, মানুষের শক্তি কমে গিয়েছে। তাহলে আমরা দাঁড়িয়ে বামফ্রন্টের তরফ থেকে আপনাদের আবেদন করছি, উপনির্বাচন, এতে কেন্দ্রের সরকারও পাল্টাবে না, রাজ্যের সরকারও পাল্টাবে না, কিন্তু এই মানুষের ঐক্য, সংহতি, শক্তি, অধিকার, এইটা যদি ফিরে পেতে হয়, আর যদি না ফিরে পান তার মর্যাদা পাবেন না। এই যে মতুয়া সম্প্রদায় নিয়ে এত রাজনীতি হচ্ছে, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তার প্রথম পাঠ কি ছিল? সবচেয়ে নিম্নবর্গের মানুষ, তাকে মর্যাদা দেওয়া, তার সাংস্কৃতিক, তার শিক্ষা, তার সামাজিক উত্তরণ ঘটানো, সে যাতে কারোর বশবর্তী না হয়, স্বাস্থ্যের নামে, ধর্মের নামে, বিশ্বাসের নামে তাকে যাতে শোষণ না করা হয়। তার নিজস্ব মত, নিজস্ব মর্যাদা, নিজস্ব পথ। আজকে দাঁড়িয়ে কি হচ্ছে? বিজেপি এবং তৃণমূল তাদেরকে বশবর্তী করার চেষ্টা করছে। আচ্ছা, আমাদের এই রাজ্যে দেশ যখন ভাগ হলো, ছিন্নমূল মানুষ এলেন, কোনদিন আমরা এখানে কে পূব থেকে এসছে, কে পশ্চিম থেকে এসছে এই ভেদাভেদ করেছি? এই আরএসএস, এই বিজেপি প্রথমে শুরু করলো চার দশক ধরে যে সব বাংলাদেশি ভরে গিয়েছে। তারপরে বললো সব অনুপ্রবেশকারী। কারা বলেছে বাংলাদেশি অনুপ্রবেশকারী? কারা এই শব্দটা বলেছে? আরএসএস। তারপরে আবার ভোটের সময় বলছে, প্রথমে ভয় দেখালো, আতঙ্কিত করলো, আপনি একটা লেভেল ক্রসিং এ রাস্তা পার হবেন, একটা আরপিএফ, একটা রাজ্যের পুলিশ কনস্টেবল, একটা সিভিক ধরে বলবে আপনার আধার কার্ড কোথায়, আপনার পাসপোর্ট কোথায়, আপনার ভিসা কোথায়, আপনি এখানকার নাগরিক না ওখানকার নাগরিক। কখনো এই প্রশ্ন ছিল বামফ্রন্টের চৌত্রিশ বছরে? কেন এই প্রশ্ন হবে? নিজের দেশে কেন আমি পরবাসী হব? এখানে ছিন্নমূল মানুষকে পুনর্বাসনের জন্য লড়াই হয়েছে, সেই লড়াইয়ে পূব পশ্চিম আলাদা এক হয়েছে। কখনো সেখানে ধর্মের নামে কথা বলা হয়নি। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে হলে সে বন্যা দুর্গতই হোক, সে দাঙ্গা বিধ্বস্তই হোক, আর সে দেশ ও ভারতের জন্যই বিব্রত হোক, সেটা দাঁড়িয়ে জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গের নামে ভাগ করা যায় না। বিজেপি তৃণমূল এসে যেটা করলো, প্রত্যেকটা বিষয়ে মানুষের মধ্যে ধর্মটাকে টেনে নিয়ে এসে এই ভাগ করলো। কেন? কারণ প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, দুর্বল মানুষ যদি একসঙ্গে হয় সে শক্তি ফিরে পায়, আর যদি আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয় তাহলে লুটের রাজত্ব কায়েম করা সহজ হয়। এই যে আপনাদের এখানে এখন বিজেপিতে গিয়ে তৃণমূলের সভাপতি হয়েছে জেলা, তো তার আগে যিনি সভাপতি ছিলেন তৃণমূলের জেলা, খাদ্যমন্ত্রী ছিলেন না, জেলে আছেন না, রেশন নিয়ে দুর্নীতি করলেন না, পচা আটা খাওয়ালেন না, খাদ্য চুরি করলেন না, বিদেশে টাকা পাচার করলেন না, শিক্ষা নিয়ে যেরকম দুর্নীতি হয়েছে, মন্ত্রী জেলে। আচ্ছা, এরা কি বলেছিল? প্রথম প্রথম তৃণমূল এসে বলল লাল ঝান্ডার লোকের সঙ্গে চা খাবেন না, নেমন্তন্ন বাড়িতে গেলে একসঙ্গে কথা বলবে না। কেন?
এই যে আমরা পাশাপাশি কাছাকাছি বসে আছি, একে অপরের ঘাম শুকছি, যারা লুট করতে চায়, লুটে রাজত্ব করতে চায়, তারা আগে এই প্রত্যেকটা মানুষকে আলাদা করতে চায়। কোথাও মন্দিরের নামে, কোথাও ভাষার নামে, কোথাও ধর্মের নামে, কোথাও মসজিদের নামে, কোথাও খোরাকের নামে, খাদ্যের নামে, কোথাও পোশাকের নামে, কোথাও গুলির নামে এই আলাদা করতে চায়। আর তা নাহলে দেখেছেন দিল্লিতে দাঙ্গা হলো, দিল্লি পুলিশ আমাদের পশ্চিমবঙ্গের দিনাজপুরের একজনকে মিথ্যা মামলা দিল, বলল বাংলাদেশি। ওকে যখন আমাদের বৃন্দা কারাত পলিটব্যুরো মেম্বার জিজ্ঞেস করলেন, তুমি কি করে জানলে বাংলাদেশি? বললো যে ভাষায় কথা বলছিল আমি বুঝলাম ও বাংলাদেশি, এফআইআর লিখলো বাংলাদেশি, কোনো কিছু জিজ্ঞেস না করে। আচ্ছা, ভাষা শুনে বুঝে গেল। আমাদের এই বাংলায় এক একটা জেলায় এক একটা ব্লকে এক এক রকমের বুলি আছে। দক্ষিণ চব্বিশ পরগনা আর উত্তরবঙ্গের এই চোপড়া আর জলপাইগুড়ি আর কুচবিহারের আর মেদিনীপুরের বাঁকুড়ার একরকম বুলি। তাহলে দিল্লির অমিত শাহের পুলিশ কি শিক্ষা পেল যে সে ভাষা শুনে বুঝে গেল এটা বাংলা ভাষা নয়, বাংলাদেশি ভাষা। আমরা বুঝতে পারবো না যারা আমরা বাংলা ভাষায় কথা বলি। খুব খেয়াল না করলে যেটা রংপুরের না খুলনার না বাঁকুড়ার না জলপাইগুড়ির, তাহলে আসলে এটা হচ্ছে ঘৃণা। ভাষার নামে, ধর্মের নামে মানুষকে ভাগ করার জন্য এই ঘৃণার চাষ হয়েছে। কিন্তু হিন্দু যখন ধর্মের নামে ঘৃণার চাষ করা হয়, মুসলমান জনগণকে বোঝানো হয় এটা তোমার জন্য করা হচ্ছে, এটা হিন্দু বিরোধিতার জন্য করা হচ্ছে। হিন্দু জনগণকে একইভাবে বোঝানো হয় এটা তোমার জন্য করা হচ্ছে, এটা মুসলমান বিরোধিতা করা হচ্ছে। কিন্তু কোন টাটা, বিড়লা, আদানি, আম্বানি বিরোধিতা না, যে একসঙ্গে সবজি বেচছে, যে একসঙ্গে টোটোতে যাচ্ছে, যে একসঙ্গে বাসে ধাক্কা ধাক্কি করে উঠছে, সেই গরিব মানুষকে আলাদা করে দেওয়া হয় যাতে লুটে রাজত্ব করে লুটেরারা কিন্তু একসঙ্গে থাকতে পারে। লুট চলছে দিল্লিতে, মোদির লুট আর হচ্ছে দিদির লুট। আমরা যখন ভোটের আগে বলেছি তখন এত তারস্বরে চিৎকার হচ্ছিল, তখন এইসব কথা কানে যায়নি। কিন্তু যেই ভোট হয়ে গেল, উপনির্বাচনে আপনাদের সুযোগ হয়েছে। ওষুধের দামের অবস্থা কি, পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দামের অবস্থা কি, কেরোসিন তেলের দামের অবস্থা কি, ছেলে মেয়েদের কাজের অবস্থা কি, বেকার ছেলে মেয়েদের বাড়িতে প্রত্যেক বাড়িতে বেকার আছে, তাদের হাতে কাজের ব্যাপার কি, শিক্ষার অবস্থা কি, স্কুল কেন বন্ধ হচ্ছে, কলেজ বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে কেন এত ঝামেলা, কেন শিক্ষক নেই? কেন হাসপাতাল আছে, বড় বড় গেট হয়েছে, ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই? কেন আপনাকে পকেট থেকে খরচ করতে হয়? কেন অসুস্থ হলে অন্য জায়গায় যেতে হয়? কেন প্রাইভেটকে দেখাতে হয়? কেন শিক্ষার জন্য আপনাকে পকেট থেকে খরচা করতে হয়? কেন এখান থেকে বারাসাত যেতে হলে বামফ্রন্টের আমলে আপনি যত টাকা খরচ করতেন আর এখন কত টাকা খরচা করেন, এই প্রশ্ন করবেন না? কেন একদিকে বুলেট ট্রেনের কথা বলা হবে আর অন্যদিকে কাঞ্চনজঙ্ঘায় যারা যাবে তারপরে মালগাড়ি চাপা পড়বে? কেন সাধারণ যাত্রী নিরাপত্তা থাকবে না? যেগুলো লোকাল ট্রেন, যেগুলো সাধারণ ট্রেন, যেগুলো মেল এক্সপ্রেস ট্রেন, যেগুলো সাধারণ মানুষ ব্যবহার করে, সেই হাসপাতাল হোক, যে কোনো থানায় গেলে বুঝতে পারবেন, একজন সাধারণ মানুষ থানায় যাওয়া আর একজন ওই লুটেরা যাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে না? তখন পুলিশ মনে করবে ওরা চিফ গেস্ট হয়ে এসছে, যে যত বড় লুট, এই শাহজাহানের মতো লোক, জেসিবির মতো লোক। আর যখন একজন সাধারণ মানুষ যাবে, একটা রিক্সা চালক হোক, একটা হকার হোক, একটা দোকানদার হোক, একজন চাষি হোক, একজন মজুর হোক, তখন তার সঙ্গে কিরকম ব্যবহার হবে? কেন হয় এটা? ওই যে মর্যাদার কথা বললাম, লাল ঝান্ডা দুর্বল হওয়া মানে গরিব মানুষের, নিম্নবিত্ত মানুষের, মধ্যবিত্ত মানুষের মর্যাদা কমে যাওয়া, আর চোর, জোচ্চোর, ধর্ষক, খুনি, তাদের মর্যাদা বেড়ে যাওয়া। বলে কি করে হলো এটা? হলো এটাকে বলে, এই যে দেখছেন না মিও অ্যামোরে, এরকম অনেক দোকান আছে আজকাল দেখবেন, এখানকার মানুষ ব্যবসা করছে, কিন্তু সাইনবোর্ডটা, ব্র্যান্ডটা অন্য কোথাও, সেটা মুম্বাই হতে পারে, দিল্লি হতে পারে, কলকাতা হতে পারে। এটাকে বলে ফ্র্যাঞ্চাইজি। ফ্র্যাঞ্চাইজি বলে না? তাহলে ব্যবসা করবে, এটা ভালো ব্যবসা জিনিস, তার জিনিস বিক্রি করবে, একই রকমের জিনিস পাওয়া যাবে, লোকে ভরসা করবে, আর তারপরে একটা কোথাও দশ পার্সেন্ট, কোথাও তিরিশ পার্সেন্ট লাভের অংশ সেই কোম্পানির সঙ্গে বাটোয়ারা হবে। মোদি মমতার যে রাজনীতি, বিজেপি আর তৃণমূলের, আর এই জন্য যে কোনো সময় বিজেপি থেকে তৃণমূলের, তৃণমূল থেকে বিজেপি যেতে পারে, তারা এই ফ্র্যাঞ্চাইজি রাজনীতি করে। ফ্র্যাঞ্চাইজি রাজনীতি মানে অভিষেকের ছবি বা শুভেন্দুর ছবি, মোদির ছবি বা মমতার ছবি লাগিয়ে দিয়ে সে যদি একটা দোকান খোলে, মানে রাজনীতির দোকান, তারপরে সে যদি ধান্দা করে, স্মাগলিং করে, গরু পাচার করে, কয়লা পাচার করে, লুটতরাজ করে, তোলাবাজি করে, তাহলে শুধু ওই মমতা বলে দিয়েছেন পঁচিশ পার্সেন্ট তুমি রাখবে আর পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছে যাবে। ফ্র্যাঞ্চাইজি হলো না, শুধু এই সাইনবোর্ডটা চাই। সে অঞ্চল সভাপতি হতে পারে, ব্লক সভাপতি হতে পারে, পুরসভায় যেতে পারে, পঞ্চায়েত হতে পারে, এমএলএ হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, রাজ্যের হতে পারে, কেন্দ্রের হতে পারে। আসলে ওই ব্র্যান্ড সাইনবোর্ড নিয়ে এসে ফ্র্যাঞ্চাইজি করছে।
তারপরে মোবাইলে যেরকম হয়, আগে হয়তো কেউ মোবাইলে হয়তো জিও সিম বিক্রি করতো, তারপরে চেঞ্জ করে বললো এয়ারটেলে বিক্রি করছে, দোকানটা একটাই, বা এয়ারটেলে বিক্রি করতো, জিও বিক্রি হচ্ছে। তাহলে আপনি এখন বুঝতে পারবেন কি করে আগে বিজেপি বিক্রি করতো, এখন তৃণমূল বিক্রি করছে, কি করে তৃণমূল বিক্রি করতো, এখন বিজেপি বিক্রি করছে। শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজি হলে যেটা হয়, দোকানটা একই থাকে, ব্যবসাটা একই থাকে, শুধু সাইনবোর্ডটা পাল্টে দেয়, ব্র্যান্ডটা পাল্টে দেওয়া হয়। আর এই জন্যই মুকুল রায় বলেছিল যা বিজেপি তাই তৃণমূল। এবং এখনো দেখলে বুঝতে পারবেন সামনে ব্যাপক কুস্তি হচ্ছে, এ একে মারছে ওকে ধরছে, ওটা আপনার জন্য, দেখানোর জন্য। ডাব্লিউ ডাব্লিউ কুস্তি যেরকম হয়, এখনো দেখলেন। তাহলে অভিষেক কখনো বাইরে থাকে? কয়লা পাচার কাণ্ডে, গরু পাচার কাণ্ডে, সোনা পাচার কাণ্ডে, শিক্ষক নিয়োগের দুর্নীতিতে একটা কাকুর গলার স্বর কত হইচই, কিন্তু তার রিপোর্ট আর দিচ্ছে না। কে দিচ্ছে না? বিজেপি সরকার দিচ্ছে না। কে লড়বে? ইডি সিবিআই কার হাতে? ভোটের আগে খুব হইচই হচ্ছিল, এখন সব ঢিলে পড়ে গেল। এইটা হচ্ছে সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে। এই কথাগুলো আমরা এখানে মিটিংয়ে বলতে পারি, কিন্তু বিধানসভায় কে বলবে? যখন বামপন্থীরা ছিল বিধানসভায়, যখন চিট ফান্ডের জন্য বলেছে, তখন গৌরাঙ্গ চ্যাটার্জিকে, দেবলীনা হেমব্রমকে ওরা মেরেছে, কথা বলতে দেয়নি। এই জন্য বিজেপি আর তৃণমূল মিলে ঠিক করেছে বিরোধী শূন্য করতে হবে। ওরা থাকবে, ওটা একই ব্যাপার। শুভেন্দু বিজেপির ফ্র্যাঞ্চাইজি নিক আর তৃণমূলের ফ্র্যাঞ্চাইজি নিক, কোম্পানির কাজ চলবে, কিন্তু বাম শূন্য করতে হবে। আজকে দাঁড়িয়ে এই লোকসভা নির্বাচনেও বিজেপি আর তৃণমূলের একটাই ছিল এগ্রিমেন্ট, যে বাম শূন্য রাখতে হবে। কারণ তাহলে সে বলতে পারবে, সে যদি থাকে যে রাজা তুমি উলঙ্গ, তোমার কাপড় কোথায়? এই রাজা রানী এই যে লুটতরাজ করছে, এই লুট বন্ধ করার জন্য এবং মানুষের অধিকার, আপনার ছেলে মেয়েদের কাজের কথা, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, হাসপাতালের কথা, রাস্তাঘাটের কথা, বাসের কথা, রেলের কথা কে বলবে? কমলাক্ষীরা এখানে এমএলএ ছিলেন, আপনারা জানেন। এখন তো একটা পঞ্চায়েতের মেম্বার হয়ে গেল মোটামুটি গাড়ি ফাড়ি হাঁকিয়ে, হ্যাঁ, শুধু হচ্ছে সাদা স্করপিও কালো কাঁচ, শুধু তা নয়, গলায় একটা দেখবেন কুকুরদের যেরকম মোটা লোহার চেন হয় না, চামড়ার বেল্ট হয়, হ্যাঁ, ওরা সোনার চেন লাগিয়ে দেয়। ফ্র্যাঞ্চাইজি পলিটিক্সের একটা চিহ্ন আছে, ব্র্যান্ডটা কি করে বুঝবেন যে কত ভারী সোনার চেন লাগানো আছে। এটা কোত্থেকে আসে? আমি আপনি সংসার চালাতে গিয়ে অস্থির হয়ে যাচ্ছে, ব্যয় বাড়ছে, আয় কমছে, তাহলে ওখানে আয় বাড়ছে কোত্থেকে? তাহলে যে পার্থ অর্পিতার বাড়িতে শুধু এত টাকা, অনুব্রতর গরম থেকে এত মাল, জ্যোতিপ্রিয় মল্লিকের এত টাকা ছড়াছড়ি না, এরকম অসংখ্য আছে। আর এই অসংখ্য যখন বলছি খেয়াল রাখুন, বিজেপি বলবে তৃণমূল, আর তৃণমূল বিজেপি, তুতু ম্যামে হবে। একমাত্র বামপন্থীরা বলতে পারবে এটা বিজেপি তৃণমূলের ব্যাপার নয়, চোরকে চোর বলতে হবে, সে যে ঝান্ডা নিয়ে আসুক। এই ঝান্ডা পাল্টালে কখনো সাধু হয়ে যায় না। এবং গরিব মানুষের উত্থানের জন্য, তার কথা বলার জন্য, আপনার এখানকার অধিকার, এখানকার উন্নয়ন, এখানকার মানুষের কালভার্ট হোক, রাস্তাঘাট হোক, বাস রুট হোক, যাতায়াতের সমস্যা হোক, পানীয় জলের ব্যাপার হোক, কে বলবে তার কথা? এই জন্যই অমরক্ষীরার উত্তরসূরি গৌরী বিশ্বাসকে আমরা এখানে বামফ্রন্ট মনোনীত করেছি। বামফ্রন্ট মনোনীত সাহাবাদ ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, তাকে সিংহ চিহ্নে আপনারা ভোট দেবেন, এই আবেদন রাখছি। কিন্তু শুধু ভোট চাইবার জন্য এতক্ষণ কথা বলিনি। আপনারা যারা এতক্ষণ হেঁটেছেন, এতক্ষণ শুনেছেন, তাদেরকে তো নতুন করে বলতে হবে না। কিন্তু বাকি লোকজনের মাথায় নানান রকমের গল্প ঢোকানো হয়। এই যেমন লক্ষ্মী ভান্ডার ঢোকানো হলো না, আসলে এগুলো সরকারি প্রকল্প। তখন যদি কেউ গ্রামে গিয়ে বলে গৌরী জিতলে কিন্তু লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, কেন? ওটা কারোর বাপে? আচ্ছা, বামফ্রন্ট যে স্কুল খুলেছিল, বামফ্রন্ট সরকার চলে গেল, স্কুল কি বন্ধ হয়ে গেছে? যদি না সরকার বন্ধ করে দেয়, তো প্রথম প্রশ্ন হচ্ছে তুমি বন্ধ করবে কেন? তাহলে মহিলাদের কল্যাণের জন্য যে কর্মসূচি হয় তুমি বন্ধ করবে কেন? এক। আর দ্বিতীয় হচ্ছে তুমি পাঁচশো হাজার দেড় হাজার যাই দাও বারোশো, কার টাকা? কে কার টাকা দেয়? আপনার কাছ থেকে যখন জিএসটি দিচ্ছে, আপনি যে কোনো একটা জিনিস কিনুন, আঠারো পার্সেন্ট জিএসটি, ন পার্সেন্ট মোদি, ন পার্সেন্ট দিদি। তখন কিন্তু সাইনবোর্ড লাগিয়ে বলছেন ওষুধ কিনুন আর প্রিমিয়াম দিন, একটা রেলের টিকিট কিনুন তার মধ্যে জিএসটি, কিন্তু সেটা কিন্তু লুকিয়ে নিচ্ছে। আর যখন দিচ্ছে বলছে মরে গেলে কি বলে সমব্যথী দু হাজার টাকা দিচ্ছি, বলে না? আবার মদ খেয়ে পড়লে দু লাখ টাকা দিচ্ছি। আবার মাঝে মাঝে বিজেপি আর তৃণমূলের মধ্যে কম্পিটিশন, ও বলে তুমি দু লাখ দিয়েছো আমি তিন লাখ দিচ্ছি। আর যখন করোনা হয়েছিল, যখন মানুষ হাসপাতাল পাচ্ছিল না, অ্যাম্বুলেন্স পাচ্ছিল না, ওষুধ পাচ্ছিল না, ভ্যাকসিন পাচ্ছিল না, তখন কিন্তু এই সরকারগুলো তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তখন কিন্তু মানুষের প্রয়োজনে তখন পাওয়া যায় না। তখন রেড ভলান্টিয়ার করে এই লাল ঝান্ডার ছেলে মেয়েরাই বাচ্চা বাচ্চা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তারপরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে তারা ছুটে গিয়েছিল মানুষের কাছে। এটাই হচ্ছে মানব কল্যাণের ব্যাপার। আমি এটুকু বলতে পারি, গৌরী বিশ্বাস দল বদল করবে না, তাই তো? আচ্ছা, হ্যাঁ, আপনাদের কথা বলবে, জোর গলায় বলবে, আর লড়ে ভিড়ে কেড়ে কুড়ে আপনাদের অধিকার এখানে নিয়ে আসবে। বাগদার নামকে ওই জ্যোতিপ্রিয় মল্লিক আর পার্থ চ্যাটার্জির মতো বদনাম করবে না, আপনাদের সুনাম আরো বেশি বাড়াবে। বাগদার মানুষ গর্বিত হবেন জনপ্রতিনিধি পেয়ে। ওরা বলবে মোদির প্রতিনিধিকে ভোট দিন, মমতার প্রতিনিধিকে ভোট দিন। ওটা গাদা গাদা ডজন ডজন ভরে আছে, কিছু পার্লামেন্টে আছে, কিছু অ্যাসেম্বলিতে আছে, কিছু জেলে আছে, কিন্তু আপনার প্রতিনিধি কোথায়, মানুষের প্রতিনিধি কোথায়? আপনারা বাগদার মানুষ নিজেদের প্রতিনিধি নির্বাচিত করুন এবং তা করলেই বামফ্রন্ট বিধানসভায় আপনার কথা বলতে পারার সুযোগ পাবে। একথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করছি।